দাপটের সাথে পত্র পত্রিকা ও অন্যান্য মিডিয়ার প্রচার। আমাদের দেশের সকল জাতীয় পত্রিকা, আঞ্চলিক পত্রিকা, সাপ্তাহিক ও মাসিক ম্যাগাজিন এবং সকল প্রকার বেসরকারি ইলেকট্রনিক মিডিয়া কারবালার ঘটনাটি অন্যের অন্ধ অনুসরণ করে ব্যাপকভাবে প্রচার করে। প্রতি বছর মুহররম মাস আসার সাথে সাথেই প্রতিদিন পত্রিকাগুলোতে উপলক্ষে বিশেষ কলাম দেয়া হয়। এগুলো পড়ে সুন্নি মুসলিমগণ আবেগে আপ্লুত হয়ে পত্রিকাগুলোতে যা লেখা হয় তাই বিশ্বাস করেন। অপরপক্ষে মূল সত্যটি কেউ প্রকাশ করেন না। অনেকের জানা থাকলেও স্রোতের বিপরীতে নৌকা চালাতে তারা সাহসিকতা প্রদর্শন করতে চান না। এই কারণেও সুন্নি মুসলিমগণ যুগ যুগ ধরে বিভ্রান্ত হচ্ছেন। পাঁচ, পীরদের ভূমিকা। আমাদের দেশের মুসলিমদের বিরাট একটি অংশ পীর মুরিদিবাদে বিশ্বাসী। অনুসন্ধান করে দেখা গেছে যে এ সকল পীরদের তরিকা ও সিলসিলা কোন এক পর্যায়ে শিয়া ইমামদের কারো না কারো সাথে মিলে যায়। সুতরাং পীরেরা একদিকে যেমন ইসলামের নাম ভাঙ্গি মুরিদ বানিয়ে ব্যবসা করে যাচ্ছেন, অপরপক্ষে তারা সুন্নি লেবাস পরে অনেক ক্ষেত্রে শিয়া মাযহাবের আকীদাই প্রচার করে যাচ্ছেন। সুতরাং তাদের দ্বারা মুহররম, কারবালা ও ইমাম হুসাইনের শাহাদাত নিয়ে সুন্নি মুসলিমদের মধ্যে যে বিভ্রান্তি রয়েছে তার প্রতিবাদের আশা করা আদৌ সম্ভব নয়। ছয়, হাসান ও হুসাইনের ফজিলতে বর্ণিত হাদিসসমূহ পড়ে অতি আবেগী হওয়া। আহলে বাইত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবীকে ভালোবাসা আহলে সুন্নাত ও ওয়াল জামাতের আকীদার অন্যতম অংশ। হাসান ও হুসাইন যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত কন্যা ফাতেমার সন্তান এবং তাদের ফজিলতে বেশ কিছু হাদিস সহিহ হাদিস বর্ণিত হয়েছে, তাই প্রতিটি মুসলিমের উচিত তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসা। তাই আমরা হাসান ও হুসাইনকে ভালোবাসি। তাদের ফজিলতে যে সমস্ত সহিহ হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে রয়েছে কো বারা বিন আজিব রাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি হাসান বিন আলীকে কাঁধে নিয়ে বলেছেন, হে আল্লাহ, আমি একে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো এবং যে তাকে ভালোবাসে তুমি তাকেও ভালোবাসো। বুখারী। খো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসান ও হুসাইন জান্নাতবাসী যুবকদের সর্দার হবেন। তিরমিজি, ইমাম আলবানী সহিহ বলেছেন। দেখুন সিলসিলায়ে সহিহা, হাদিস নং সাতশো ছিয়ানব্বই। গো আনাস বিন মালিক রাহ বলেন, হুসাইনের মাথা উবাইদুল্লাহের কাছে নিয়ে যাওয়া হলে তিনি তার মাথাকে একটি থালার মধ্যে রেখে একটি কাঠি হাতে নিয়ে তা নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে নাড়াচাড়া করছিলেন এবং তার সৌন্দর্য দেখে সম্ভবত বেখেয়ালে কিছুটা বর্ণনাও করে ফেলেছিলেন। হাদিসের শেষের দিকে আনাস রাহ বলেন, হুসাইন রাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ।
বুখারী। খো আবদুল্লাহ ইবনে উমার রাহ হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এরা দু জন, হাসান ও হুসাইন, আমার দুনিয়ার দুটি ফুল। বুখারী হাদিস নং পাঁচ হাজার নয়শো চুরানব্বই। তাদের ফজিলতে এমনি আরও অনেক হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি হৃদয়ের ভালোবাসা প্রকাশ করেছেন। ইসলাম সম্পর্কে স্বল্প জ্ঞানের অধিকারী একজন মুসলিম এ সমস্ত হাদিস পড়ে বা শুনে এবং সেই সাথে কারবালা নিয়ে অনেক লেখক কাল্পনিক ও মিথ্যা কাহিনী পড়ে আবেগময়ী হয়ে প্রকৃত ঘটনা সম্পর্কে বিভ্রান্তিতে পড়া কোন অস্বাভাবিক ব্যাপার নয়। তাই বলে তার আদরের নাতি ও ফাতেমা রাহ এর পুত্র হওয়ার কারণে অতি আবেগী হয়ে তাদের প্রতি ভালবাসায় বাড়াবাড়ি করা এবং মুয়াবিয়া রাহ বা অন্য কোন সাহাবীর প্রতি বিরূপ ধারণা পোষণ করা বা গালি দেয়া যাবে না। মুসলিমগণকে এক কথা ভুলে গেলে চলবে না যে রাসূলের অন্যান্য সাহাবীদের ফজিলতেও অসংখ্য সহিহ হাদিস বর্ণিত হয়েছে। পবিত্র কুরআনেও তাদের ফজিলতে রয়েছে সুস্পষ্ট ঘোষণা। সুতরাং সকল সাহাবীকে ভালোবাসতে হবে। সুতরাং কারো ব্যাপারে কোন প্রকার বাড়াবাড়ি করা চলবে না। ইয়াজিদের ব্যাপারেও আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ইমামগণ যে মূলনীতি বেঁধে দিয়েছেন তার বাইরে যাওয়া যাবে না। তাদের কথা হচ্ছে তার উপর লানত বর্ষণ করা এবং তাকে গালি দেয়া যাবে না। এমনিভাবে হাসান ও হুসাইন এবং আহলে বাইতের প্রতি ভালবাসায় কোন প্রকার বাড়াবাড়ি যেমনটি করে থাকে শিয়া সম্প্রদায়ের লোকেরা, কারণ আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাম দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। উপরোক্ত ছয়টি কারণ ছাড়াও আরও অনেক কারণে আমাদের সুন্নি মুসলিমদের মাঝে কারবালার ঘটনা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে বলে মনে করি। দ্বীনের সঠিক শিক্ষার বিস্তার হলে এবং ইসলামের ইতিহাসের সঠিক তথ্য তুলে ধরে ব্যাপক আলোচনা পর্যালোচনা হলে অচিরেই সুন্নি মুসলিমগণের ভুল ধারণা পাল্টে যাবে ইনশাআল্লাহ। যোগ্য আলেম ও দায়ীদের এ ব্যাপারে জোরালো ভূমিকা রাখা উচিত। একুশ উপসংহার। হুসাইনের মৃত্যু নিয়ে লোকেরা তিন ভাগে বিভক্ত। একদলের মতে তিনি অন্যায়ভাবে মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য ইয়াজিদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, তাই তাকে হত্যা করা সঠিক ছিল। তারা বুখারী শরীফের এই হাদিস দিয়ে দলিল দেওয়ার চেষ্টা করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন শাসকের সাথে তোমরা ঐক্যবদ্ধ থাকা অবস্থায় যদি তোমাদের জামাতে বিভক্তি সৃষ্টির জন্য কেউ আগমন করলে তাকে হত্যা করো। বুখারী। তারা বলেন, মুসলিমরা ইয়াজিদের শাসনের উপর ঐক্যবদ্ধ ছিলেন। হুসাইন এসে সেই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছেন, সুতরাং তাকে হত্যা করা যুক্তিসঙ্গত হয়েছে। অন্য দল মনে করেন হুসাইনই ছিলেন খেলাফতের একমাত্র হকদার, তার আনুগত্য করা ব্যতীত অন্য কারো অনুসরণ করা বৈধ ছিল না। জামায়াত জুমাসহ ইসলামের কোন কাজই তার পিছনে বা তার নিয়োগকৃত প্রতিনিধি ছাড়া অন্য কারো অনুসরণ করে সম্পাদন করলে তা বাতিল হবে।
এমনকি তার অনুমতি ব্যতীত শত্রুদের বিরুদ্ধে জিহাদ করাও বৈধ ছিল না। এমনি আরও অনেক কথা। এই দলের কথার সমর্থনে কোন সুস্পষ্ট দলিল খুঁজে পাওয়া যায়নি। আর উপরোক্ত উভয় দলের মাঝখানে হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাতের মাযহাব। তারা উপরের দুটি মতের কোনটিকেই সমর্থন করেন না, বরং তারা বলেন হুসাইন মজলুম ও শহীদ অবস্থায় নিহত হয়েছেন, তিনি মুসলিম জাতির নির্বাচিত আমির বা খলিফা ছিলেন না। সুতরাং দ্বিতীয় মতের পোষণকারীদের কথা ঠিক নয়। আর যারা বুখারী শরীফের হাদিসকে দলিল হিসেবে পেশ করে হুসাইনকে হত্যা করা বৈধ হওয়ার কথা বলে থাকেন তাদের দলিল গ্রহণ সঠিক নয়। হাদিস কোনোভাবেই তাদের কথাকে সমর্থন করে না, কারণ তিনি যখন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলের চিঠি পেলেন তখন খেলাফতের দাবি ছেড়ে দিয়ে ইয়াজিদের সৈনিকদের কাছে তিনটি প্রস্তাব পেশ করেছেন। সিরিয়ায় গিয়ে তাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দেয়া হোক, অথবা তাকে মুসলিম রাজ্যের কোন সীমান্তের দিকে যেতে দেয়া হোক, অথবা তাকে মদিনায় ফেরত যেতে দেয়া হোক। কিন্তু তারা কোন প্রস্তাবই মেনে নেয়নি, বরং তারা তাকে আত্মসমর্পণ করে তাদের হাতে বন্দী হওয়ার প্রস্তাব করল। অস্ত্র ফেলে দিয়ে তাদের পাল্টা প্রস্তাব মেনে নেওয়া হোসেনের উপর মোটেই ওয়াজিব ছিল না। সুতরাং তিনি বীরত্বের সাথে যুদ্ধ করাকে বেছে নিলেন এবং ইয়াজিদের বিরাট বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে সাহসিকতা ও বীরত্ব প্রদর্শন করে শাহাদাত বরণ করলেন। পরিশেষে বলতে চাই যে হুসাইনের মৃত্যু ও কারবালার ঘটনা নিয়ে মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি করা কোন মুসলিমের কাজ হতে পারে না। এই হত্যাকাণ্ডের ঘটনা ইসলামের ইতিহাসে অন্যান্য মর্মান্তিক হত্যাকাণ্ড থেকে আলাদা কোন ঘটনা নয়। এ জাতি সকল ঘটনাকে সমানভাবে মূল্যায়ন করা উচিত। বিষাদসিন্ধু মুসলিমদের কোন মূলনীতির গ্রন্থ নয়, এটি একটি কাল্পনিক উপন্যাস মাত্র। তা দ্বারা প্রভাবিত হয়ে মুসলিম জাতি ঐতিহাসিকভাবে একটি প্রমাণিত সত্যকে বাদ দিয়ে কাল্পনিক কাহিনীকে কখনোই সত্য হিসাবে গ্রহণ করতে পারে না।